নমস্কার। আজকে একটা শুভ দিনে পয়লা বৈশাখ আমার এই বক্তব্য পেশ করছি। খুব রিসেন্টলি কয়েকদিন আগে আমরা হাওড়ায় একটা আমরা যাকে ডিজাস্টার বলি, একটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম। সেখানে হঠাৎ করে একটা বিরাট ডাম্পিং গ্রাউন্ড, সেই ডাম্পিং গ্রাউন্ড থেকে ধস নেমেছিল, মাটি বসে গেছে, কোনো কোনো জায়গায় রাস্তা উঠে গেছে, পাইপ ফেটে গেছে, প্রচুর বাড়িঘর সম্পত্তি নষ্ট হয়েছে। কিন্তু আমরা যদি ঠিক টাইমে ঠিক সিদ্ধান্ত নিতাম, ঠিক অ্যাকশন নিতাম, ঠিক কাজ করতাম, তাহলে কিন্তু এটা ঘটতো না। কিন্তু সেই ঠিক সিদ্ধান্ত বা ঠিক কাজ সেটা কি, সেটা আমি আজকে একটু আপনাদের সকলের সামনে বলব। আমরা বর্জ্য বা ওয়েস্ট, যে কোনো অ্যাক্টিভিটি বা কাজ, সেখানেই বর্জ্য তৈরি হয়। বর্জ্য মানে হচ্ছে হলো যে কোনো জিনিস যেটা আর সেইভাবে কাজ করার উপযুক্ত নয়। যেমন ধরুন একটা খাদ্য, খাবার হিসেবে যেটা তখন আর উপযুক্ত নয়, তখনই আমরা তাকে বর্জ্য বলি। একটা পেন, পেন লিখতে লিখতে পেনটা যখন দেওয়ার লেখা পড়ে না, তখন সেটাকে আমরা বর্জ্য। ঠিক সেই রকম আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিতে বিভিন্ন রকমের বর্জ্য তৈরি হয়। প্রথম যেটা, সেটা হচ্ছিল আপনাদের আমাদের বাড়িতে আমরা যাকে ডোমেস্টিক বর্জ্য বলি বা গৃহস্থালিতে যে সমস্ত বর্জ্য তৈরি হয়, সেটা খাবার থেকে হতে পারে, সেটা অন্যান্য জিনিস থেকে হতে পারে। ধরুন বাড়িতে একটা প্যাকেট, একটা একটা শাড়ি কিনে এনেছে বা শার্ট কিনে এনেছে, জামা কাপড় কিনে এনেছে, সেটা যখন দোকান থেকে আপনাকে দেওয়া হয় তখন কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে গুজিয়ে একটা প্যাকেটের মাধ্যমে দেওয়া হয়। কিন্তু বাড়িতে এনে দেখবেন সেই প্যাকেটটা আর কোনো কাজে লাগে না। যখন এই ভেতর থেকে জিনিসটা খোলা হলো, তখন আমরা কি করি, সেই জিনিসগুলো ফেলে দিই। এটাই হচ্ছে বর্জ্য। বিভিন্ন রকমের বর্জ্য আমাদের বাড়িতে তৈরি হয়, বিভিন্ন রকমের বর্জ্য বাজার, গৃহ, মার্কেট প্লেস যেটাকে বলে, অফিস, বা এই যে এখানে আমি এখন যেখানে বসে আছি এটা একটা বড় হাউজিং কমপ্লেক্স। এই হাউজিং কমপ্লেক্সের শুধু ঘর থেকেই নয়, তাছাড়াও এই যেমন বাগান থেকে বিভিন্ন রকমের ওয়েস্ট তৈরি হবে, বর্জ্য তৈরি হয়। এই বর্জ্যগুলোর ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনাই হচ্ছে হলো সবচেয়ে বড় সলিউশন এই হাওড়ার মতো ঘটনা না ঘটানো। কি করতে হবে? আমাদের একটা কালচারাল চেঞ্জ দরকার। আমরা যে কোনো বর্জ্য তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মাথায় আসে এটা কোথায় ফেলে দেবো, এবং ফেলে দেওয়ার সবচেয়ে উপযুক্ত জায়গা অনেক লোক মনে করেন যে আমার পাশের বাড়ির কোনো জায়গায় অথবা রাস্তায়, বা আমাদের এই যে টালিজ নালা আছে কলকাতায়, একটা বিরাট টালিজ নালা বিভিন্ন জায়গায়, সেই টালিজ নালার পাড়ে, এইরকম বিভিন্ন জায়গায় আমরা এই বর্জ্য ফেলে দেওয়ার একটা ট্র্যাডিশন করে নিয়েছি।
কিন্তু এই ট্র্যাডিশন বা এই ব্যবহার বা এই কালচার, এটা কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে কি করতে হবে? যে কোনো টাইপের বর্জ্য যখনই তৈরি হবে সেটা আমাদের একটা বিনে রাখতে হবে। আমরা সেটাকে বিন কালচার। বায়োডিগ্রেডেবল যে সমস্ত ওয়েস্ট সেইগুলো সবুজ বিনে রাখুন, শুকনো যে কোনো বর্জ্য সেটা ব্লু বিন বা সাদা বিনে রাখুন, তার সঙ্গে প্লাস্টিক বা ইলেকট্রনিক ওয়েস্ট, অন্যান্য অনেক কিছু হতে পারে। এবার এটা কি করব, আমি বাড়িতে রাখলাম, এইবার বাড়িতে রাখার পর বা ধরুন কোনো বাজারে, সেখানেও ঠিক একই রকমভাবে ওয়েস্টগুলো সেপারেট করতে হবে। আমরা এটাকে ইংরেজিতে বলি সেগ্রিগেশন অ্যাট সোর্স, বা যেখানে বর্জ্য তৈরি হচ্ছে সেখানেই পৃথকীকরণ করা। এই পৃথক যে বর্জ্যগুলো হলো সেইগুলো কি করা যাবে? এইগুলো সবই বর্জ্য কিন্তু এখন সম্পত্তি, আমাকে সেইভাবে দেখতে হবে। যেমন আমার বায়োডিগ্রেডেবল যে খাবারের পচা, বিভিন্ন রকম খাবারের বা ফ্রুটস বা ফুল, এই সমস্ত থেকে যে বর্জ্য তৈরি হলো, ইভেন এই যে বাগান দেখছেন এখানে প্রচুর গাছ, এই গাছপালা থেকে যে সমস্ত পাতা ঝরে যায় সেইগুলোও কিন্তু বর্জ্য হিসেবে আমাদের এখানে কাজে লাগানো যেতে পারে। সেইগুলো দিয়ে আমরা কম্পোস্ট করতে পারি। সেই সার আবার এইখানেই ছিল, এই হাউজিং কমপ্লেক্সেই সেই সার ছিল, ডায়মন্ড সিটি সাউথ এটা। এইখানে আমরা একসময় সেই সার ইউজ করে বিভিন্ন গাছপালাতে লাগাতাম, ফুল ফুল গাছ দিতাম। অথবা এই টাইপের বর্জ্য দিয়ে আমরা বায়োগ্যাস তৈরি করতে পারি। সেই বায়োগ্যাস কাজে লাগানো যায় রান্নাঘরের জন্য। আমরা জ্বালানি ব্যবহার যেটা করি সেটা সাবস্টিটিউট করা যায় এই বায়োগ্যাস দিয়ে। সুতরাং এইভাবে আমরা বায়োডিগ্রেডেবল যে ওয়েস্টটা সেটা আমরা ইউটিলাইজ করতে পারি ডাম্পিং গ্রাউন্ডে না ফেলে। ঠিক একইভাবে যেগুলো ড্রাই, যেমন ধরুন প্লাস্টিক, মেটাল, ক্লথ, পেপার, আরও অন্যান্য অনেক কিছু আছে, উড, এইগুলো সমস্তগুলোই কিন্তু আমরা রিসাইক্লিং এর মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করি। তাহলে সুবিধে কি হলো? আমার রিসাইক্লিং এর যে প্রোডাক্টগুলো, আমার বায়োগ্যাস একটা ইউজেবল প্রোডাক্ট তৈরি হলো, গ্যাস তৈরি হলো, বায়োগ্যাসের বাকিটা সার হিসেবে ব্যবহার করা হলো। রিসাইক্লিং এর যে প্রোডাক্ট সেইগুলো প্রত্যেকটা থেকেই রিসাইকেল প্রোডাক্ট তৈরি হলো, সেইগুলো বিক্রি করা হলো, সেখান থেকে একটা বিজনেস তৈরি হলো, এমপ্লয়মেন্ট জেনারেশন হলো। আর তার ফলে এই এত পরিমাণ, যেমন কলকাতাতেই শুধু আমাদের এখন যা প্রত্যেক দিন সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজার টন বর্জ্য তৈরি হয়, এই পুরো বর্জ্যটাই যদি আমরা এইভাবে রিসাইক্লিং এর মাধ্যমে প্রডিউস আমরা বিভিন্নভাবে ইউটিলাইজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের আর একটা ধাপা তৈরি হবে না। হাওড়াতেও ঠিক সেই রকম ওই ডাম্পিং গ্রাউন্ড তৈরি হবে না। এর ফলে কি হবে, আমরা এনভায়রনমেন্টের একটা বিরাটভাবে প্রোটেক্ট করতে পারবো এবং যে রিসোর্সটা নষ্ট হচ্ছে সেই রিসোর্সটা ইউটিলাইজ করে আমরা প্রোডাক্ট তৈরি করতে পারবো এবং তার ফলে ন্যাচারাল রিসোর্স এক্সট্রাকশন থেকে আমরা কমাবো এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে আমরা এগিয়ে যাব। সুতরাং আমি রিকোয়েস্ট করবো আপনাদের সকলকে, আপনারা এটা ফলো করুন, তাতে আমাদের সকলের অনেক সুবিধা হবে।